দেখো বন্ধুরা, তেল দিচ্ছি। আমি লাউর তরকারি রান্না করব, লাউ চিংড়ি মাছ, তাই আমি গ্যাসটা জ্বালাই দিলাম। দেখতে থাকো তোমরা। এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখো, এই যে চিংড়ি মাছ আনছি, লাউ তরকারি রান্না করব। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে লাউর তরকারি। চিংড়ি মাছ বেটে, মাথাগুলো বেটে দিছি আমি। চিংড়ি মাছ দেখো কত সুন্দর হচ্ছে। এবারে একটু হলুদ দিয়ে দেব, সামান্য একটু হলুদ দেবো, যা মাছটা একটুই হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর করে লাউ চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করি। হালকা একটু নুন দিয়ে দেবো মাছে, হালকা একটু নুন দিয়ে দেবে। দেখো এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। কষা হয়ে গেছে সব চিংড়া মাছগুলো, দেখো কত সুন্দর হয়েছে, সব চিংড়া মাছগুলো কষা হয়ে গেছে। দেখো এই যে কষা। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নেব মাছটা। মাছটা তুলে নেব। তেল দেব। লাউতে রাঁধুনি ফোড়ন দিলেই ভালো লাগে, রাঁধুনির খুব সুন্দর একটা গন্ধ, তাই আমি লাউতে রাঁধুনি ফোড়নেই দিই।
এই দেখো লাউ, আমি লাউটা ঢেলে দেবো। দেখো বন্ধুরা, যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, লাউয়ের ভিতরে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি হলুদ। দেখো, এই হলো সিম্পল রান্না, এর কোনো অত বজবজ করে রান্না করতে হয় না, একদম সিম্পল রান্না। একদম সিম্পল রান্না, এর কোনো বজবজ হবে না, আর কিছু হবে না। লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে দিছি। এখন একটু লাড়াচাড়া দিয়ে আমি দেব জল ঢেলে। লাউয়ের সাথে একটা আলুও কেটে দিছি। এবার আমি ঢেকে দেব, যাই হয়েছে না কেন ঢেকে দিছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে আমার তরকারি প্রায় অর্ধেক হওয়ার পথে। আমি এখন চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমরা শুকনো লঙ্কা খাই না, তাই আমার মতনে আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি। একটু কালারটা একটু হালকা দেখাচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো, একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। এবারে আবার ঢাকা দিয়ে দেব। হ্যাঁ।
তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার লাউয়ের তরকারি হয়ে গেছে। দেখো, একটু দেখে নিই কীরকম হয়েছে। ও, খুব সুন্দর হয়ে গেছে রান্না। এবারে আমি ধনে পাতা কুচিয়ে রাখছিলাম, সেই ধনে পাতাগুলো দেব। ধনে পাতা দেখো, ধনে পাতা দিয়েই আমি লামাই দেবো, আর বেশি করব না, রান্না রান্নি করব না, কারণ আমার হয়ে গেছে। তোমরা এরকম হয়ে যাওয়ার পরে একটু হাতে দিয়ে দেখবে লবণ হয়েছে কি না। ঠিক পারফেক্ট লবণ হয়ে গেছে। আমি যেরকম লবণ খাই সেরকমই হয়ে গেছে, লবণ আমার দিতে হবে না। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে দেখো আমি ঢেলে দিচ্ছি, সব তরকারিটা ঢেলে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে লাউ তরকারি। ভালো লাগবে না দেখতে, একটু বিচ্ছিরি লাগবে। এই দেখো কত সুন্দর হয়েছে লাউ তরকারি, দেখছো? কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কার কোনো কারবার নেই। তাহলে তোমরাও বাড়িতে রান্না করো, খাও, হ্যাঁ, লাইক করো, ফলো করো, কমেন্ট করো, পাশে থাকো তোমরাও। ঠিক আছে, টাটা।